কিন্তু আজকে আনুষ্ঠানিকভাবে ওরা আজকে নতুন জীবনে পদার্পণ করছে। অর্থাৎ মতুয়া ধর্মের যে কাউকে ধরে নামাশ্রিত হয়, সেটা আপনারা সেই উপলক্ষে এখানে উপস্থিত হয়েছেন। তাই আজকে কই আমাদের ইয়ে করি
কাকু এই যে
মৃত্যুঞ্জয় কোথায় গেল? এখানে বস, এখানে বস, একটু গাদাগাদি করে বস। এ তো তারপরে এইবার সেই মাতা পিতাকে ওরা ফুল চন্দন দিয়েছে, মা বাবাকে ভক্তি যারা তাদের আকাঙ্ক্ষা, এই সমস্ত বন্ধ করতে বল, তাদের যা পূরণ করেছে।
ভিতরে তো জায়গা আছে, একটু অ্যাডজাস্ট করে নিলে হবে। ভিতরে যেতে হবে,
আমি মনে করি,
জায়গা হয়ে যাবে, বসা যাবে না, গায়ে লাগে যাবে।
হ্যাঁ,
এদিকে মনে করি যে মা বাবা জীবিত থাকতে যে ছেলে মেয়ে তাদের সেবা শুশ্রূষা তাদের মন মতো চলেছে, তাদের আর আলাদা করে পুজো করতে হয় না।
ওরে বাবারে, আমি আরো ভাবছি আমি চলে যাবো, মৃত্যুঞ্জয় কিন্তু বসাবো। আচ্ছা বাবা।
তা সেখানে আমাদের আজকের এই অনুষ্ঠানে ওদের প্রথমেই ওর মা বাবাকে ওরা শ্রদ্ধা জানাচ্ছে, আপনারাও সেই সঙ্গে ওদের শুভকামনা করবেন। হ্যাঁ, তুমি বলো, হে পিতৃদেব, হে মাতৃদেবী, তুমি বলবে তোমার হে আমার শ্বশুর মহাশয়, বা তুমিও পিতা মাতা বলো, তোমাদের শ্রীচরণে প্রণাম জানাই।
হে পিতৃদেব, হে মাতৃদেব,
তোমরা আজ এই মর্ত জগতে সশরীরে না থাকলেও তোমরা এই সৌরজগতে আছো এবং আমাদের শোণিতে, আমাদের রক্তধারার মধ্যে তোমাদের উপস্থিতি প্রবাহমান। তাই তোমরা আমার দেহে অন্তরে সবসময় আছো। হে পিতৃদেব, হে মাতৃদেব দেবী, তোমাদের আমি অনেক কষ্ট দিয়েছি, আমি অনেক আঘাত করেছি না জেনে, তাই তোমরা আমাকে ক্ষমা করেছ সন্তান জ্ঞানে। আজও সেই স্মৃতিগুলো মনে করে তোমাদের কাছে আমরা স্বামী স্ত্রী ক্ষমা প্রার্থনা করছি। তোমাদের উদ্দেশ্যে তোমাদের চরণে আমার অন্তরের শ্রদ্ধা পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হে পিতৃদেব, হে মাতৃদেব দেবী, তোমরা আমাদের আশীর্বাদ করো, আমরা যেন মতুয়া ধর্মের দ্বাদশ আজ্ঞা অনুযায়ী আমরা আগামী দিনে চলতে পারি, মানুষের উপকারে, মানুষের বিপদে আপদে যেন আমরা থাকতে পারি, এই প্রার্থনা করি। তাই এইবার উলুধ্বনি দাও, ডঙ্কা বাজাও। কারোর ফোন 5 মিনিটের জন্য বন্ধ রাখুন, বন্ধ কি সাইলেন্ট করে রাখুন। জয় হরিচাঁদ, দাও। চন্দনটা কোথায় গেল?
চন্দন কোথায়?
ও আছে
গ্লাসে। হ্যাঁ আচ্ছা,
চন্দন তো না কোনো চন্দন।
হ্যাঁ চন্দন আমার ঘরের দিকে এনে
হ্যাঁ হ্যাঁ, এইবার একটু ঘুরে বসো ঠাকুরের দিকে। হ্যাঁ, এইদিকে আমার কাছে আসো, তুমি এই পাশে আসো, বৌমারে ওই পাশে এসো। এখানে
দিদি ওদিকে চলে যাও।
এই যে ঘট সাজিয়েছো, একটা হরিতকি দিয়েছো ঘটের মধ্যে, বাহ, নিয়েছো বেলপাতা ফুল, এই না নিয়েছো। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী স্বরূপ দাস, না জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চসহোদর পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজদাস করিমরে কর আত্মসাৎ। জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল। হে পতিত পাবন পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, মুক্তি বারিধি যুগনায়ক জাতির পিতা গুরুচাঁদ ঠাকুর, মাতা শান্তিদেবী, মাতা সত্যভামা দেবী, তোমাদের চরণে আমরা আজ পুষ্পাঞ্জলি অন্তরে শ্রদ্ধা নিবেদন করছি। এবার তোমার ঠাকুর, তারপরে মতুয়া ভক্তদের উদ্দেশ্যে এইবার তোমাদের কয়েকটা কথা বলতে হবে।
কীর্তন করে একটু বাইরে গেলে ভালো হয়।
হ্যাঁ, এখনো ফুল দিও না। thakur harichand, thakur গুরুচাঁদ, মাতা শান্তিদেবী, মাতা সত্যভামা দেবীর সম্মুখে এবং
এবং
এখানে উপস্থিত সকল হরিভক্তর চরণে নিবেদন করে বলিতেছি, আজ আমি, পিতার নাম কি?
এখানে উপস্থিত সকল হরিভক্ত চরণে নিবেদন করে বলিতেছি, আজ আমি ঈশ্বর নিত্যানন্দ
এই প্রয়াত নিত্যানন্দ
স্বর্গীয় প্রয়াত নিত্যানন্দ
ঘরামির একমাত্র পুত্র না দ্বিতীয়?
না, বড় আমি বড়
তৃতীয় জ্যেষ্ঠ পুত্র।
জ্যেষ্ঠ।
তুমি তোমারটা বলবে, তোমার, হ্যাঁ, আমি জ্যেষ্ঠ পুত্রবধূ ও বলবে। আজ আমরা মতুয়া ভক্ত ডক্টর বিরাট বৈরাগ্যকে সামনে রেখে আমরা তাকে ধরাগুরু হিসাবে স্বীকৃতি, ধরাগুরু হিসাবে তার নিকট মতুয়া ধর্মে নামাশ্রিত হতে চলেছি। হে দ্বাদশ পাগল তারক গোলক মৃত্যুঞ্জয় দশরথ বদন লোচন ব্রজ নাটু বিশ্বনাথ গুরুচাঁদ পার্ষদ দেবীচাঁদ গোপালচাঁদ বিপিন চাঁদ বিচরণ পাগল উপেন পাগল তারিক পাগল যাদব গোস্বামী যাদব মল্লিক যাদব ঢালি ইত্যাদি প্রভৃতি মহাসাধকদের কাছে আমরা আশীর্বাদ প্রার্থনা করিতেছি।
আশীর্বাদ
আমরা যেন আগামী দিনে ঠাকুরের আদর্শ অনুযায়ী চলিতে পারি।
আমরা যেন আগামী দিনে ঠাকুরের আদর্শ অনুযায়ী চলিতে পারি।
মতুয়া ধর্মের দ্বাদশ আজ্ঞা আজ হতে আমরা পালন করে জীবনযাপন করব।
মতুয়া ধর্মের দ্বাদশ আজ পালন জীবনযাপন করব।
আমরা শপথ করিতেছি যে আজ হতে মতুয়া ধর্মের দ্বাদশ আজ্ঞা, তার মধ্যে অন্যতম আজ্ঞা হল সৎ পথে চলব, সেই সৎ পথে চলার চেষ্টা করব।
আমরা শপথ করিতেছি যে আজ হতে মতুয়া ধর্মের দ্বাদশ আজ্ঞা, তার মধ্যে অন্যতম আজ্ঞা সৎ পথে সেই সৎ পথে চলার চেষ্টা করব।
পর নারীকে, তুমি বলে পরপুরুষকে, পর নারীকে মাতৃজ্ঞানে, তুমি বলবে পরপুরুষকে শ্রদ্ধা করব।
পর নারীকে নারীকে মাতৃজ্ঞানে
এবং আমরা কাম প্রবৃত্তি এবং এই ষড়রিপুকে নিয়ন্ত্রণ করে আমরা সংসার জীবন পালন করব। দ্বাদশ আজ্ঞা অনুযায়ী বাড়িতে আমরা ঠাকুরের মন্দির এবং আসন পেতে ঠাকুরের পূজা অর্চনা এবং দৈনিক প্রার্থনা করিব।
দ্বাদশ আজ্ঞা অনুযায়ী বাড়িতে আমরা ঠাকুরের মন্দির এবং আসন পূজা অর্চনা দৈনিক
মতুয়া ধর্মের অন্যতম নির্দেশ সত্য, প্রেম, পবিত্রতা, এই যে এটা পালন করে চলব।
অন্যতম সত্য, প্রেম, পবিত্রতা, এই যে পালন হতে
আজ হতে আমি পেছনে যা করেছি, যে সমস্ত জ্ঞানে অজ্ঞানে যে অন্যায় করেছি, সেই অন্যায় ক্ষমা করে হে ঠাকুর তোমার চরণে আশ্রয় দেবে, এই প্রার্থনা করি।
পেছনে যা করছি, জ্ঞানী অজ্ঞানী যে অন্যায় করছি সে ক্ষমা করে তোমার চরণে আশ্রয়
আমরা শপথ করিতেছি যে ঠাকুরের দ্বাদশাজ্ঞা যেমন মানিয়া চলিব, তেমনি মতুয়া ধর্মের সপ্তম নিষেধাজ্ঞা, যার মধ্যে রয়েছে মদ গাঁজা কখনো গ্রহণ করিব না, পরদারী হব না। তারপর আমি জুয়া, এই অন্যান্য এই অন্যায় কর্মের সঙ্গে যুক্ত হব না। আজ থেকে সৎ চরিত্র রেখে ইন্দ্রিয়াদিকে নিয়ন্ত্রণ করে দ্বাদশাজ্ঞা এবং সপ্তম নিষেধাজ্ঞা অনুযায়ী আমরা যাতে এগিয়ে যেতে পারি এবং সমাজের এবং দেশের, পরিবারের, প্রতিবেশীর
সৎ চরিত্র রেখে এবং সমাজের দেশে পরিবারের প্রতিবেশী
এই উপকারে যাতে আমরা নিয়োজিত হতে পারি, সকলকে যাতে ভালোবাসতে পারি, সেই আশীর্বাদ করো হে ঠাকুর। উলুধ্বনি দাও। এইবার বাবা আমি তো এইভাবে দিই, ঠিক আছে? এই না, ওই বালাটা নিয়েছে। এইবার তোরা একটু সরে যা।
চন্দন দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, ওদের চন্দন দেব, ওরা আমাকে তারপরে চন্দন দেবে। আগে হলো যে অনুগত হবে তাকে গুরুদেব, আগে গুরুদেব কোনো সেবা নেবে না। গুরুদেবের কাজ হলো যে এইটা একটু গামছা দিয়ে মুছিয়ে দিতে হবে, তো তেল দেওয়া হয়েছে, একটা গামছা দাও, গামছা বা ইয়ে দাও। হ্যাঁ
ওই ন্যাকড়াটা দিয়ে দেবো।
ওটা হাত মোছা যায়,
হয়ে গেছে, এই যে গামছা হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা,
এটা তুমি হাঁটু গাড়া দাও। হাঁটু গাড়া মানে বোঝো এই শব্দ, হাঁটু গাড়া।
বলতে পারি, অনেকটা বুঝি, অনেকটা ভুলে গেছি।
এইবার
ডাঙ্কা একটু পিটাও।
আচ্ছা ডাঙ্গা দেখো, আমার দিকে তাকাও। এইবার আগে ঠাকুরকে প্রণাম করো, ওই যে মন্ত্র উচ্চারণ করলে ই করলে, হ্যাঁ জোর হাত করো। মতুয়াদের প্রণাম হলো এই না, এটা হলো বৈষ্ণবদের। মতুয়াদের হলো জোর করি প্রাণ খুলি ডাকমন তারে, এই যে এইভাবে মানে অনেক চাওয়া হচ্ছে। আর এটা হলো মতুয়াদের এই যে গোপাল সাধুর ধারা দেয়, এই হলো তার প্রণাম। এই যে মাথা এইরকম ঠেকে, তাহলে কি হচ্ছে, আমার সব জায়গায় ঠাকুরের প্রণাম পৌঁছে যাচ্ছে। আর যখনই কারোর পা ধরে প্রণাম করবে তখন তার দুটো পা ধরে, কি বাবা তাই তো, হ্যাঁ সেইভাবে। এইবার তুমি এইবার মুখ এই দিকে হও, হ্যাঁ মাগো তুমিও হাঁটু করা দাও, এসো একটু তুমি গাড়িতে, বেশি সময় না।
আরেকটু লাইট চলে আসে।
হরি বল, ও জোরে ধরে হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
এবার তোমরা একটু বাজাও, ওদের জোর হাত করো। হরি বল, হরি বল, হরি বল। এটা আমার হাতে দিবি আর তোর গুরু দক্ষিণা দিবি, সেটাও ঠাকুর বাড়ি চলছে। তাই না? তোমার কাছ থেকে করবে। উলুধ্বনি দাও, শঙ্খধ্বনি দাও।
আবার একটা দিয়ে দাও, একটা ফোঁটা দাও। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিচাঁদ। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। এইবার প্রণাম করো। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় হরি বল, জয় হরি বল। এইবার ওই সাষ্টাঙ্গে প্রণাম করে, এই দেখে একটু সরে যাও। সাষ্টাঙ্গ প্রণাম। হ্যাঁ, এইবার হাত একেবারে একেবারে সরাই দাও। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। এইবার শোনেন, আজকে আপনাদের কিন্তু এখানে বিশিষ্ট মানুষ রয়েছেন এবং ডঙ্কাধ্বনি মতুয়াদের অন্যতম সাধন উপকরণ। আমরা কিন্তু ডঙ্কা কইছে ডঙ্কা পিটি না, ডঙ্কা বাজা, ডঙ্কা পেটানো শব্দটাই হয়ে যায় একটা তাচ্ছিল্য। এটা মতুয়াদের সাধন উপকরণ হলো একটা হলো ডঙ্কা, শব্দ তরঙ্গ যে জায়গায় পৌঁছাতে পারে না, কিন্তু সেই জায়গায় পরমানন্দে নিয়ে যায়।
বিধানদা, কি বিধানদা?
খালি ডঙ্কা আর কোনো শব্দ নয় বাবা, তোমরা একটু এর তো এই কথাগুলো আজকে শুনতে হবে, মানে ওকে পালন করতে হবে। তা ডঙ্কা, ছোটা, মালা, কাশ মানে কাশি,
আরে কথা বললেন না।
আমাদের কাঁচার মালা, লাল নিশান, এইগুলো হলো একটা মতুয়া বাড়িতে। ধরো একটা নিশান বাড়িতে রেখে দিল, একটা ডঙ্কা সুন্দর করে, বেশ এখন ডঙ্কা কি সুন্দর করে লাল ইয়ে মানে কত রং দিয়ে কিভাবে উঠেছে, ফেসবুক দেখলেই তো বুঝতে পারে। একটা ডঙ্কা থাকবে, একটা নিশান থাকবে, একটা ঝাঁজ থাকবে। আর সন্ধ্যাবেলা এই ঠাকুরের যে ফটো দেখলাম, আমি অঞ্জনকে এবং মৃত্যুঞ্জয়কে একটু বলে যাচ্ছি যে তোরা তো বাড়ির কাছেই আছিস, অত একটা বুধবার দেখে একটা ও সিংহাসন নিয়ে আসবে।
বাইরে যাই, আমার খবর তো দিও।
সিংহাসন ঠাকুরের আছে তো বাড়িতে নেই, একটা কাঠের সুন্দর এত সুন্দর বাড়ি করেছো, সেখানে ঠাকুরের জন্য অল্প একটু জায়গা রাখলেও, যতবেলা তুমি ধরো দোতলা তিনতলায় মন্দির না করছো, ততবেলা তুমি একটু, কেন আজ থেকে তোমার কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলায় তুমি রাত্রে 12টা এলেও তুমি কাপড়টা পরে, তোমার কাপড় আলাদা থাকবে, তুমি এসে পাটা ধুয়ে বন্দনা করে তিনবার বন্দনা করবে, বন্দনা করে ঠাকুরকে প্রণাম করবে।
এখানে পাওয়া যায়।
এইবার মা গো, আর তুমি তো বাড়িতে থাকো, তুমি সন্ধ্যাবেলায় ধূপ ধুনো ধূপকাঠি, দেখো মুসলমানরা তাদের দরগায় কিন্তু ধূপকাঠি ধরায়, বৌদ্ধরা, কেন আমি বুদ্ধদেবের অনুষ্ঠান টনুষ্ঠানে যাই তো, ওদের মহাবোধি সোসাইটি হলে দেখি যে ধূপ ধরাচ্ছে সন্ধ্যাবেলা। তাহলে ধূপ সমস্ত খ্রিস্টানরা, তারাও কিন্তু খ্রিস্টানদের একটা আলাদা ইয়ে যেটা আমরাও গ্রহণ করেছি, মোমবাতি। তবে আমাদের হলো মেন হলো প্রদীপ, আমাদের মোমবাতি নয়, আমাদের প্রদীপ। তাহলে প্রদীপ আর এই ধূপকাঠি এইটা ধরিয়ে তুমি পুজো দিলে, সন্ধ্যাবেলায় এদিক ওদিক করে এসে তুমি এই পুজোটা দেবে। সকালবেলা যেদিন এরা ঘর তোমরাই পাতবে, ওদের নির্দেশে তোমরা পাতবে, স্বামী স্ত্রী। কেন মতুয়া ধর্মে হলো কোনো আজকের থেকে তোমরা আমি তোমাদের পথ দেখাতে পারি না, আমি ঠাকুরের কাছে কামনা করব যে তোমরা ঠাকুর অনুগত হয়ে, মতুয়া ধর্মে ঠাকুর হলো আমাদের সর্বাধীশ্বর, এবং ঠাকুর হলেন আমার উপাস্য দেবতা। আমরা হলাম যারা এই যে গুরু গোসাই, তারা আমরা মা দুর্গারে সবাই যে বলতেছে, ছেলেও বলতেছে মা, নাতিও বলছে মা, সবাই আমাদের। তাই সর্ব দেবতার উপরে হলো আমাদের ঠাকুর এবং মা বাবা। এইটা স্মরণ করতে হবে। এইবার তোমাদের সন্ধ্যাবেলার কথা গেল, সকালবেলার কথা গেল। সকালে যেই উঠলে তোমার ঘরে তখন ঠাকুর আছে, এরকম একটা প্রণাম করে বেরিয়ে গেলে। তুমি কোনো জায়গায় গেছো, তুমি চোখ বুজে, আমার মা শিখিয়েছিল, আমি কালকে বোধহয় বক্তৃতায় বলেছিলাম যে, বলে যে তোমাকে তো বিভিন্ন জায়গার অনুষ্ঠানে যেতে হয়, দুর্গা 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 মানে দুর্গা ফিতে কাটে আমাদের ওখানে বড় বড়, সেখানেও যেতে হয়। তুমি কিন্তু গিয়েই ফিতের যেই কাটা হয়ে গেল, এবার গতবার এসডিও আর ডিএম আর আমি ছিলাম তিনটে ঠাকুর ইয়ে। তারপরে বললো কি, আমার মা বলে গেছিল যে এইরকম তুমি প্রণাম করে চোখ বুজে ফেলবে, আর তোমার এই জায়গায় হরিচাঁদ আর গুরুচাঁদকে দেখতে পাবো। আর আমার ঠাকুর হলো নিজে জীবিত হয়ে মানুষ হয়ে আমাদের রক্ষা করে গেছে। তাহলে আমাদের তাকে, তাই আমি এই কথাগুলো বলছি, তাহলে দ্বাদশটি আজ্ঞা মনে মনে রাখবে, তার মধ্যে যদি দুটো আজ্ঞাও পালন করতে পারো সত্য পথে, আর যদি ষড়রিপুকে পালতে পারো, চরিত্র পবিত্র রেখে পরনারীকে মাতৃজ্ঞান করে কয়েকটাও যদি পালন করতে পারো, সে পালন করার পর তার মনের মানসিকতা দেখবে, মনে মনে আনন্দ পাবে যে না রে আমি তো, মনের মধ্যে আনন্দ হবে। তুমি ওইগুলো পালন করতে গিয়ে তোমার অনেক আঘাত আসে, কিন্তু তুমি তখন তোমার প্রতিটি মানুষের ওই তুমি অন্যায় করে লাখ লাখ টাকা দিয়ে জেল থেকে খালাস পেতে পারো, কিন্তু তোমার প্রকৃত বিচারক কিন্তু তোমার এই বিবেক, কি তাই তো বাবা? এই বিবেকের কাছে তুমি ফাঁকি দিতে পারবে না। তোমার বিবেক বলবে যে আমি অন্যায় করেছি। তাহলে তুমি এই জন্যে আমাদের ধর্মের মধ্যে, মতুয়া ধর্মের মধ্যে প্রতিটা ধর্মেরই কিছু ওই নিয়ম আছে। যেমন বৌদ্ধ ধর্মে আছে অষ্টাঙ্গিক মার্গ, পঞ্চশীল নীতি, বৈষ্ণবদের আছে, সমস্ত ধর্ম সম্প্রদায়। আমাদের মতুয়া ধর্মের মধ্যে তুমি আজকে একটা বাইন্ডিংসের মধ্যে পড়ে গেলে। আমি এইখানে ধরো এই এসে গেছি 9 সালে, পাড়িবাবুর এখানে প্রধান বক্তা হিসাবে এসেছিলাম, আর আজকে 14 বছর পরে দেখা গেল যে তোমাদের জন্য আমি এখন প্রতি বছরই আসতে হবে। কারণ আমার এখন যা দেখে গেলাম, আমার তো মনে হচ্ছে 6 মাস অন্তর অন্তরই আসতে হবে, যত লোকের সঙ্গে পরিচয় হলো। তাহলে তোমরা এদের কথা অনুযায়ী এই যে আমাদের মৃত্যুঞ্জয় আছে, মৃত্যুঞ্জয়ের স্ত্রী যেভাবে খাটছে, তারপরে আমাদের ওই যে উৎসব, ওকে আমি কালকেই প্রথম দেখলাম, কিন্তু সব এখন তো ফেসবুকে, তো সব আমাকে তো ফেসবুকে দেখতে হবে, আমি তো ফেসবুকে বলতে পারবো। আর বাবা তুমি যতই যত বড়ই নেতা হও, খাসি ফাটাটা খাইয়ে না। আমাদের মতুয়া ধর্মে দেখো ফিজিক্সেও কিছু কি সায়েন্সেও কিছু কিন্তু আছে, যে যে জায়গায় কোনো বিচার মানে সেখানে সাপোজ বলে একটা শব্দ আছে, আছে না, ধরে নিয়ে কাজ চলতে হয়।
হ্যাঁ।
তুমি যদি বলো কি কেন মতুয়া ধর্মে অন্য কিছু খাওয়াই কিছু বাদ নেই, কিন্তু খাসি পাটা কেন খাতি বারণ করে, ছাগলটা পুষিয়ে না, মুরগিটা পুষিয়ে না, আমাদের কিছু এই কথাগুলো এগুলো বলে নিষেধাজ্ঞা, সপ্তম নিষেধাজ্ঞার মধ্যে পড়বে। হরিলীলামৃত খুলে দেখবে যে কোন জায়গায় কলি প্রবেশ করতেছে ওই অধ্যায় যদি, তাহলে আমি বাস্তব জগতে মতুয়া ধর্ম একেবারে বাস্তব ধর্মী যে একটা, এটা কিন্তু মার্ক্সীয় দর্শন নয় যার যুক্তি, আবার সেটা হলো মতুয়া ধর্ম যুক্তিবাদ এবং ভাববাদ দুটোকে মিশ্রণ করে জীবনটাকে সুন্দরভাবে গঠন করে। ধরো জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা। জীবে দয়া মানে জীবের প্রতি ভালোবাসা, করুণা। এই যে হরিচাঁদ অনেক আগে, গত বোধহয় কালকে ও বলেছিল যে বিবেকানন্দের আগে আমার হরিচাঁদ এই বাণীগুলো দিল, কিন্তু বিবেকানন্দটাই প্রচার, কি তাই না? জীবে দয়া নামে রুচি, আর উনি বলছেন কি জীবে প্রেম করে যেই জন সেবিছে ঈশ্বর। আর উনি জন্মালেন 63 সালে, আর আমার হরিচাঁদ ঠাকুর 1812 সালে, অনেক আগে দিল, কিন্তু প্রচারের অভাবে আমাদের হরিচাঁদ, কিন্তু এখন আমরা শিক্ষিত হয়ে এখন আমরা যেভাবে প্রচার করছে, কোনোদিন ভাবতে পারেছিল আমরা যখন আন্দোলন করছি হরিচাঁদের নামে ইউনিভার্সিটি করতে হবে, মানুষ হাসত। হরিচাঁদের নামে কলেজ করতে হবে, হরিচাঁদের নামে 85 সালে, তখন আমি MS ছাত্র, তখন আমরা লিফলেট দিয়ে বিভিন্ন জায়গায় বক্তৃতা করে বলছি হরিচাঁদের জন্মদিন ছুটি ঘোষণা করতে হবে, সেটাও তো আমরা পেলাম। হরিচাঁদের নামে একটা পুরস্কার ঘোষণা করতে হবে, সেটাও আমরা সরকারের কাছ থেকে পেয়েছি 2009 সালে।